হ্যালো বন্ধুরা, বিশ্বজুড়ে HMPV সংক্রমণ বৃদ্ধি, ফের ফিরছে লকডাউন। তাহলে বন্ধুরা, চীনে ফের বাড়ছে উদ্বেগ, কিন্তু ভারতে নতুন করে লকডাউনের সংখ্যা নিয়ে ভীতি ছড়ানোর কোনো কারণ নেই। সোশ্যাল মিডিয়ায় গত কয়েকদিনে আবারও লকডাউন শব্দটি ট্রেন্ডিং হয়ে উঠেছে। বিশেষত HMPV নিয়ে নতুন করে আতঙ্ক তৈরি হওয়ার এমন জল্পনা শুরু হয়েছে। কিন্তু কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি ডাঙ্গা স্পষ্ট করেছেন, HMPV নিয়ে উদ্বেগের কিছু নেই। ভারত সরকার এবং স্বাস্থ্য বিশেষজ্ঞরা বিষয়টি সতর্কতার সঙ্গে পর্যবেক্ষণ করেছেন। HMPV 2001 সালে প্রথম শনাক্ত হয়েছিল। এটি এক ধরনের শ্বাসযন্ত্রের সংক্রমণ সৃষ্টি করতে পারে, যা সাধারণত ঠান্ডা, কাশি, গলা ব্যথা, হালকা জ্বর ইত্যাদি উপসর্গের মাধ্যমে প্রকাশ পায়। এই ভাইরাসটির শিকার হতে পারে যে কোনো বয়সের মানুষ, তবে বাচ্চা, বৃদ্ধ এবং শ্বাসযন্ত্রের দুর্বলতা বা অন্যান্য রোগে আক্রান্ত ব্যক্তিরা বেশি ঝুঁকিতে থাকেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থা দীর্ঘদিন ধরে HMPV এর উপস্থিতির বিষয়ে সতর্ক করেছে, কিন্তু এটি কখনো মারাত্মক মহামারী হিসেবে চিহ্নিত হয়নি। HMPV সাধারণত স্বল্পমেয়াদী শ্বাসযন্ত্রের সমস্যা সৃষ্টি করে এবং এটি খুবই সাধারণ। ফলে সাধারণত এই ভাইরাসটির কারণে আক্রান্ত ব্যক্তির চিকিৎসা বেশ সহজে সম্ভব। চীনের মধ্যে নতুন করে HMPV এর প্রাদুর্ভাব ঘটায় সোশ্যাল মিডিয়ায় আগের করোনা কালের স্মৃতি আবার ফিরে এসেছে। 2019 সালে যখন করোনার প্রাদুর্ভাব শুরু হয়েছিল, তখন বিশ্বজুড়ে অস্থিরতা সৃষ্টি হয়েছিল। সেই পরিস্থিতির সঙ্গে তুলনা করে অনেকেই প্রশ্ন তুলছেন, আবার কি দেশে লকডাউন হতে পারে? তবে এই প্রশ্নের উত্তরে কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি ডাঙ্গা স্পষ্টভাবে জানিয়ে দেন যে HMPV কোন নতুন ভাইরাস নয় এবং এর কারণে লকডাউন বা দেশের পরিস্থিতি উন্নতি নিয়ে চিন্তার কোনো কারণ নেই। তিনি বলেন, স্বাস্থ্য বিশেষজ্ঞরা HMPV-কে একটি সাধারণ শ্বাসযন্ত্রের সংক্রমণ হিসেবে চিহ্নিত করেছেন। এটি মানুষের স্বাভাবিক রোগ প্রতিরোধ সংস্থার ব্যবস্থার অংশ হিসেবে খুব সহজে নিয়ন্ত্রণ করা যায়। তিনি আরও বলেন, এই ভাইরাস সম্পর্কে সারা পৃথিবী অবগত এবং এটি সাম্প্রতিককালে কোনো বড় মহামারী হিসেবে প্রতিষ্ঠিত হয়নি। HMPV নিয়ে বর্তমানে যে আতঙ্ক সৃষ্টি হয়েছে তা সম্পূর্ণ অযৌক্তিক। এটি একটি পরিচিত ভাইরাস, যার জন্য অতিরিক্ত উদ্বেগের কোনো প্রয়োজন নেই। কেন্দ্রীয় সরকার এবং ICMR নিয়মিতভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছে। চীনের পরিস্থিতি খতিয়ে দেখা হলেও ভারতীয় নাগরিকদের জন্য আপাতত আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। এই ছিল আজকের আপডেট।